আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে চলে আসছি। আজকে আমি যাচ্ছি হাঁস কিনতে। হাঁস কেনার একটা আয়োজন আছে আসলে। শীত আসলেই সব জায়গায় হাঁস খাওয়ার একটা আমেজ বা উৎসব শুরু হয়ে যায়। হাঁস খেতে আমরা সবাই পছন্দ করি বা না করি, এই যে একটা উৎসব, এটা আসলে সবাইকে খুব আনন্দ দেয়। তাছাড়া আমাদের ফ্যামিলিতে আমরা সবাই হাঁস পছন্দ করি। আমাদের বাচ্চারাও হাঁস খেতে খুব পছন্দ করে। ওরা বোঝে শীত আসলে হাত হাঁস খাওয়ার একটা আয়োজন হবে আমাদের বাসায়। যাই হোক, হাঁস কিনতে যাচ্ছি দ্বিতীয়বার। আমি এর আগে গত শুক্রবারে একটা রাজহাঁস কিনেছিলাম। হাঁসটা অনেক বড় ছিল, সাড়ে চার কেজির মতো ওজন ছিল, কাটা কোটার পরে অনেক বড় ছিল। আজকে হাঁস কিনতে যাব, আমার আম্মা আসছে, আমার ছোট আপু আসছে, আব্বা আসছে, তাদের জন্য। ওই যে আগে বলেছিলাম আমরা সবাই হাঁস খেতে পছন্দ করি, আমার আম্মাও অনেক পছন্দ করে। যেহেতু শীতের সময় আমার আম্মা আসছে, তো আমি ভাবলাম এই ফাঁকে আরও একটা হাঁস কেন কিনবো না। যাই হোক, হাঁস কিনতে যাচ্ছি আমরা দুজনেই। তানভীর যখন আমি ফিল্টার ইউজ করি ক্যামেরায়, তখন ও ভিডিওতে আসতে চায় না। আমার বড় ছেলের ব্যাপারেও একই অবস্থা, ওরা ফিল্টার ইউজ করে কখনো ক্যামেরায় আসতে চায় না, খুব বিরক্ত হয়, বলে মেয়ে মেয়ে লাগে দেখতে। যাই হোক, এই যে একটা ভিডিও আমি ধারণ করেছি। এখানে অনেকগুলা গাছ ছিল, একটা বট গাছ ছিল, ভীষণ সুন্দর একটা দৃশ্য ছিল। আর আজকে যেহেতু ষোলোই ডিসেম্বর ছিল, রাস্তা একদম ফাঁকা, শীতের সকাল, খুব ভালো লাগছিল বাইরে। যাই হোক, এই যে আমি হাঁস কিনতে চলে আসছি। আজকে আমি একটা চীনা হাঁস কিনেছি, আর এই হাঁসটাই কিনেছি। এই হাঁসগুলো একটু হিংস্র টাইপ থাকে, পায়ে বড় বড় নখ থাকে এবং আপনাকে অনবরত সে কামড় দেওয়ার চেষ্টা করে এবং পা দিয়ে আঁচড় দেওয়ার চেষ্টা করে। যাই হোক, তারপরে এখানে আমার অনেকগুলো ভিডিও ক্লিপ ছিল। তানভীর হয়তো ক্যামেরা অন করতেই ভুলে গেছে। পরে আমি মন খারাপ করেছিলাম, আমি হাঁস ধরেছি সেগুলো আর কি আপনাদের দেখাতে পারলাম না। যাই হোক, হাঁস কেনার শেষে কিছু সবজি টবজিও আমি কিনেছি, ওগুলোও আপনাদেরকে একটু একটু করে দেখিয়েছি। আর আমি যেখানে বাজার করতে গিয়েছিলাম, আমি মানে আমি আর তানভীর, ছুটির দিন হলে বা আমার আম্মা যখন বাসায় আসে, কেউ বাসায় থাকলে আমি সবসময় তানভীরের সাথে বাজারে যাই। তানভীর এটা বেশ উপভোগ করে, আমারও ভালো লাগে, দেখে শুনে বাজার করতে খুব ভালো লাগে। আজকে গিয়েছিলাম মতিঝিল স্কুলের সামনে। তানভীর ওখানে সবসময় ওখান থেকে অফিসে বাসায় আসে, তো ও বলে ওখানে অনেক ভালো সবজি, মাছ এবং হাঁস পাওয়া যায়, তাই ওখানে গিয়েছিলাম। যদিও আমাদের বাসার কাছে কারওয়ান বাজার, তারপরেও ওখানে গিয়েছি, যেহেতু তানভীর ওটা পছন্দ করে, ও প্রত্যেক দিন দেখে, তাই আমি দুইটা হাঁসই ওখান থেকে কিনেছি। তবে ওখানকার হাঁস খুব ভালো ছিল। হাঁসের সাথে সাথে টমেটো, শসা, তারপরে কিছু পেঁয়াজ, রসুন, এগুলোও মোটামুটি শেষ হয়ে গিয়েছিল, ওগুলোও কিনে এনেছি। আর হাঁসটা বেশ ভালোই ছিল, গায়ে তেল আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর চীনা হাঁস, রাজহাঁস খেতে সেম সেমই লাগে, কোনো পার্থক্য তেমন বোঝা যায় না। কচুর লতি কিনেছি, মিষ্টি কুমড়া কিনেছি, লাউ কিনেছি, এই যে যা যা কিনেছি আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো আমার আম্মা বের করছে।
আম্মা বাসায় আসলেই আমাকে অনেক সাহায্য করার চেষ্টা করে, যদিও আমি আম্মাকে নিষেধ করি, সে অসুস্থ মানুষ, তারপরও সে চেষ্টা করে, সে আসলে এটা আনন্দ পায়, তাই আর তেমন নিষেধ করি না। দুইটা চালতাও কিনেছি, ছোটাপু বলছিল চালতা খেতে চাচ্ছে, যেহেতু ওখানে পেয়ে গেলাম চালতাও নিয়ে আসছি। আর তানভীর আর আমি দুজনে মিলেমিশে হাঁসটাকে কাটার চেষ্টা করছি। যাই হোক, এটার পুরোপুরি দেখাচ্ছি না, তাহলে কোনো ভায়োলেশন আসতে পারে, এই জন্য আমি আর কি এটা স্কিপ করেছি। আর দুজনে মিলে হাঁস কাটতে তেমন আসলে সমস্যা হয় না, কিন্তু একা একা যদি কাটতাম এটা কোনোভাবেই আমার পক্ষে সম্ভব হতো না। আর একা একা কাটতে গেলে অনেক হাত টাত কেটে যায়, আমি তেমন পারিও না। আর কাটাকুটির কাজটা আমার খালাই করে, কিন্তু উনি যেহেতু অনেক সকালে আসে আর এই হাঁসটা কেনা হয়েছে বারোটার দিকে, তাই ওনাকে দিয়ে আর কাটাতে পারিনি, ওনার জন্য ওয়েট করিনি, উনি আবার দুইটার দিকে আসবে, আমরা নিজেরাই কেটে নিচ্ছি। আর এই যে হাঁসগুলো এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি, অনেক মাংস হয়েছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। আর মাংসগুলো একদম খাসির মাংসের মতো লাল লাল, খুব সুন্দর ছিল। এটা প্রায় তিন কেজির একটু বেশি ছিল, কাটাকুটির পরে আড়াই কেজির মতো ছিল বা আড়াই কেজির একটু বেশি। আর এই যে আমি আজকে এটাকে হাতে মেখে রান্না করব, সরিষার তেল ইউজ করব। আমি সাধারণত হাঁস বা গরু খাসি যাই হোক দুই ধরনের তেল ইউজ করি এখানে রান্নার সময়। আর তানভীর আমাকে ভিডিও করে দিচ্ছে, আমাকে দেখতে খুব ক্লান্ত আর অসুস্থ মনে হচ্ছে। আসলে বাচ্চারা অসুস্থ থাকলে বা ওদের কোনো ধরনের শরীর খারাপ থাকলে আমার উপরে বেশ ধকল যায়, তো ওই জন্য দেখতে একটু এরকম লাগে। যাই হোক, ওটা স্কিপ করছি। আর আমার বড় ছেলে তাহারির আহমেদ, ওর কিছুদিন আগে কিছুদিন আগে মানে গত শনিবার সুন্নাতে খাতনা হয়েছে, এই জন্য আমার একটু দৌড়াদৌড়ি চলছে, শরীরটা একটু তাই খারাপ। যাই হোক, এই যে আমি মাংসটা সব ধরনের মশলা টশলা দিয়ে একটু মেখে নিচ্ছি, এখন আগুন জ্বালিয়ে দিচ্ছি, এভাবেই রান্না করব। আর হাতে মাখিয়ে রান্না করলে সাধারণত বেশি মজা হয়, তানভীরও এরকম পছন্দ করে। তবে ও আসলে ম্যারিনেট করে রাখার পরে পেঁয়াজটা তেলে ভেজে মাংস ছেড়ে দিলে সেটা বেশি।